বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আজকে আমরা করব স্ট্রাকচারাল মেকানিক্স এর চ্যাপ্টার ফোর, বলের মোমেন্ট। বলের মোমেন্ট হচ্ছে কোনো বস্তুর উপর বলের ঘূর্ণন ক্রিয়া। আমরা যদি বলের মোমেন্টটাকে আমরা যদি সাধারণভাবে বা প্রাথমিকভাবে জানতে চাই, তাহলে একটা জিনিস ভালোভাবে দেখি। মনে করি এটি একটি বস্তু বা এটি একটি দণ্ড। যদি এই দণ্ডটিকে আমরা এই দিক থেকে বল প্রয়োগ করি, তাহলে সাধারণত কি ঘটবে? এই প্রান্তটা এইদিকে যেতে যাবে, এই প্রান্তটা এইদিকে যেতে যাবে। কিংবা যদি এই প্রান্তে বল প্রয়োগ করি, তাহলে এই প্রান্তটা কি হবে? এইদিকে যেতে যাবে। তাহলে বল প্রয়োগের ফলে বস্তুর যে ঘুরে যাওয়ার প্রবণতা, এটাই হচ্ছে বস্তুর বলের মোমেন্ট। আমাদের আজকের অধ্যায়ের নামই হচ্ছে বলের মোমেন্ট। এই বলের মোমেন্ট নির্ণয় করার জন্য বেশ কিছু সূত্র আছে, যেগুলো অত্যন্ত সহজ, সেগুলো আমি লিখে দিচ্ছি। প্রথমত মোমেন্ট নির্ণয়ের একটি সূত্র আছে। সূত্রটি হচ্ছে মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব। তারপর summation moment equal zero, summation horizontal equal zero এবং সামেশন ভার্টিক্যাল সমান জিরো। প্রথম দিকে আমাদের এই চারটি জিনিস মাথায় রাখতে হবে। যখন আমরা গাণিতিক সমস্যা সমাধান করব, তখন এই চারটি বিষয় কোনটি কোন জায়গায় বসাবো এবং কিভাবে অ্যাপ্লাই করব এবং মোমেন্ট আসলে কিভাবে ক্রিয়া করে, সেই বিষয়টি খুব সহজভাবে বোঝার চেষ্টা করব। তাহলে মোমেন্ট আমরা কি জানলাম? আমি মোমেন্টটা তোমাদের আরো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, কারণ এই মোমেন্ট রিলেটেড আরো অনেকগুলো সমস্যা আছে। মনে করি এই মার্কারটাকে যদি আমরা চিন্তা করি, এই মার্কারটা চিন্তা করে যদি মার্কারটা আমি এই দিকে বল প্রয়োগ করি, অর্থাৎ এই প্রান্তে বল প্রয়োগ করি, তাহলে কি হবে? এটা ঘুরতে যাবে। এই ঘুরতে যাওয়ার যে প্রবণতা, সেটি হচ্ছে মোমেন্ট, অর্থাৎ বলের ঘূর্ণন ক্রিয়াকেই মোমেন্ট বলে। তাহলে আমরা মোমেন্ট নির্ণয় সূত্রটি লিখে রাখি। মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব। মনে করি কোন একটি বস্তুর উপর বল প্রয়োগ করা হয়েছে, তাহলে এই বল প্রয়োগের ফলে সে বস্তুটা ঘুরবে, সেটাই তো মোমেন্ট। এবং এই ঘূর্ণনের ক্ষেত্রে আমাদের দুটো বিষয় মাথায় রাখতে হবে। ঘূর্ণন কি হয়? দুই প্রকারের হয়। একটি হচ্ছে ঘড়ির কাঁটামুখী এবং ঘড়ির কাঁটার বিপরীতমুখী। ঘড়ি কাঁটামুখী বিপরীত ঘড়ির কাঁটামুখী ঘূর্ণনকে ক্লকওয়াইজ এবং ঘড়ির কাঁটার বিপরীতমুখী ঘূর্ণনকে অ্যান্টি ক্লকওয়াইজ বলে।
তাহলে যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে সে বস্তুটি বলের দিক ঘড়ির কাঁটামুখী ঘুরতে চায়, বলের দিকে ঘড়ির কাঁটামুখী ঘুরতে চায়, তাহলে সেই ঘূর্ণনকে কি বলবো? ক্লকওয়াইজ। আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে চায় তাহলে সেটি হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। এটি আমরা যদি সাধারণভাবে বুঝতে চাই, মনে করি এখানে একটি বল প্রয়োগ করা হয়েছে এবং এই বিন্দুতে মোমেন্ট নির্ণয় করতে বলছে। মনে করি এটি এ বিন্দু এবং এটি বি বিন্দু, এবং বলা হয়েছে যে বি বিন্দুতে দশ কেজি বল প্রয়োগ করা হয়েছে, বি বিন্দুতে দশ কেজি বল প্রয়োগ করা হয়েছে এবং এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? পাঁচ মিটার। এটা দিয়ে দিছে আমাদের। দিয়ে দিয়ে বলছে যে এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করো। যদি আমরা এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করতে যাই তাহলে মোমেন্টের সূত্র কি জানি? এম, যেহেতু আমরা এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করব তাহলে এ বসাবো। মোমেন্টকে সংক্ষিপ্ত আকারে এম দিয়ে প্রকাশ করা হয়। তাহলে মোমেন্ট সমান আমরা কি জানি? বল গুণন লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব এবং ঘূর্ণন ক্রিয়া অবশ্যই ঘড়ির কাঁটামুখী ঘুরবে নাকি ঘড়ির কাঁটার বিপরীতমুখী ঘুরবে সেই চিহ্নটা আমাদের দিতে হবে। যদি ঘড়ির কাঁটামুখী ঘুরে তাহলে সে মোমেন্ট কি হবে? ধনাত্মক, এবং যদি ঘড়ির কাঁটার বিপরীতমুখী ঘুরে তাহলে তার দিক কি হবে? ঋণাত্মক। তাহলে আমরা ধনাত্মক কিংবা ঋণাত্মক এই দিকটি নির্ণয় করার জন্য একটা জিনিস কল্পনা করতে পারি। মনে করি আমরা এই বিন্দুতে মোমেন্ট নির্ণয় করব। যদি এই বিন্দুতে মোমেন্ট নির্ণয় করি, বলটা যদি বি বিন্দুতে উপর দিকে দশ কেজি বল প্রয়োগ করা হয় তাহলে এটি কোন দিকে ঘুরবে সেটি নির্ণয় করার জন্য আমরা এ বিন্দু থেকে এই দশ কেজি বলের একটি রশ্মি কল্পনা করব। আমরা একটা রশ্মি কল্পনা করলাম। এখন আমরা এই এ বিন্দু থেকে যদি এই টানি তাহলে কোন দিকে ঘুরতে যাবে? অবশ্যই এই দিকে আসতে যাবে, আর এটা এইভাবে আসতে যাবে। তাহলে ঘূর্ণনটা কোন দিকে? এই দিকে আসতে যাবে। তাহলে ঘূর্ণনটা ঘড়ির কাঁটামুখী। যদি ঘূর্ণন ঘড়ির কাঁটামুখী হয় তাহলে সে বলটা কি হবে? মোমেন্টটা কি হবে? পজিটিভ। তাহলে এখানে আমরা সামনে পজিটিভ চিহ্ন দেব। তাহলে বল কত? দশ কেজি, মানে এত কেজি বলে টানা হচ্ছে। দশ গুণন লম্ব দূরত্বের মান হচ্ছে ফাইভ মিটার এবং চিহ্ন ধনাত্মক মানে প্লাস চিহ্ন, সামনে ফাঁকা আছে মানে এমনিতেই প্লাস চিহ্ন আছে। তাহলে পাঁচ দশে পঞ্চাশ। এখন আমরা মোমেন্টের একক নির্ণয় করবো। মোমেন্টের একক নির্ণয় করার জন্য কি করতে হবে? বলের একক এবং দূরত্বের একক দ্বারা গুণ করতে হবে। তাহলে বলের একক আমরা কি জানি? কেজি, এবং দূরত্বের একক মিটার। তাহলে কেজি মিটারই হচ্ছে আমাদের মোমেন্টের একক। এখন এটা যদি আমরা আরো বিস্তারিতভাবে জানতে চাই, তাহলে মনে করি আরেকটি বল দেওয়া আছে, এটি হচ্ছে এ বিন্দু এবং এটি বি বিন্দু। এখানে মনে করি পাঁচ কেজি বল আছে এবং এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তিন মিটার। এবং আমাদের প্রশ্ন কি বলছে যে এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করো। এ বিন্দুতে মোমেন্ট মোমেন্ট কত? তাহলে আমরা মোমেন্ট নির্ণয়ের সূত্র কি জানি? এম, যেহেতু এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করবো সেহেতু এখানে আমরা এ দিব। এম ইকুয়াল বল গুণন লম্ব দূরত্ব। এর আগে অবশ্যই আমাদের চিহ্ন দিতে হবে। চিহ্নটা কিভাবে দিই আমরা? যেটা কোন দিকে ঘুরবে, কোন দিকে ঘুরবে সেটি জানার জন্য আমি কি বলেছিলাম একটু আগে, যে বল যেখানে প্রয়োগ করা হলো সেই বিন্দু থেকে যে বিন্দুতে মোমেন্ট নির্ণয় করলাম একটি রশ্মি কল্পনা করি। কল্পনা করা শেষ। এখন এখান থেকে যদি আমি টানি রশ্মিটাকে, এটি কোন দিকে ঘুরতে যাবে? অবশ্যই এই দিকে ঘুরে আসতে যাবে, এই দিকে ঘুরে আসতে যাবে। তাহলে এই দিকে যদি ঘুরতে যায়, অর্থাৎ এই দিকে, তাহলে এটা কি ঘড়ির কাঁটার বিপরীতমুখী, মানে ঘড়ির কাঁটা তো এই দিক ঘুরে, ঘড়ির কাঁটা তো এইভাবে ঘুরে না। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সেই মোমেন্টটা কি হবে? ঋণাত্মক মোমেন্ট। তাহলে এখানে সামনে কি চিহ্ন হবে? মাইনাস চিহ্ন। তাহলে বল কত বল প্রয়োগ করা হয়েছে? পাঁচ কেজি। তাহলে মাইনাস ফাইভ ইন্টু কত দূরত্ব? তিন মিটার। তাহলে মাইনাস তিন পাঁচে পনেরো, এবং এককটা কেজি মিটার। এইভাবেই মোমেন্ট নির্ণয় করা হয়। আমরা প্রাথমিকভাবে কিভাবে মোমেন্ট বুঝবো এবং কিভাবে মোমেন্ট নির্ণয় করা হয় এবং কিভাবে এর ঘূর্ণন ক্রিয়া বা কোন দিকে ঘুরবে, ক্লকওয়াইজ নাকি অ্যান্টি ক্লকওয়াইজ, সেটা বোঝার জন্য এই প্রাথমিক জিনিসটি তোমাদের আগে বুঝতে হবে। সেই জন্য আমি তোমাদের প্রাথমিকভাবে এটি বুঝিয়ে দিলাম। এখন আমরা বই থেকে বিস্তারিত যে গাণিতিক সমাধানগুলো আছে সেই বিস্তারিত গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। সেই জন্য আমি বই থেকে হুবহু একটি প্রশ্ন তুলে নেব এবং সেটি সমাধান করব। খালি চাপ দাও। আমরা বই থেকে একটি গাণিতিক সমস্যা তুলে নিয়েছি। এই গাণিতিক সমস্যায় আমাদের দেখতেই পাচ্ছি যে কোন একটি স্ট্রাকচারে এইভাবে বল প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এ বিন্দু থেকে আট মিটার দূরে তিরিশ ডিগ্রি কোণ করে ডব্লিউ একটি বল প্রয়োগ করা হয়েছে এবং এ বিন্দু থেকে তিন মিটার উপরে ছয়শো কেজি বলে টানা হচ্ছে। তাহলে আমাদের বলেছে যে ডব্লিউ এর মান কত।
ডব্লিউ এর মান কত? তাহলে এখানে বল প্রয়োগ করা হয়েছে। আমরা এর আগের ক্লাসে যখন দেখেছিলাম, আমরা কি দেখেছিলাম যে বল কখনো তির্যকভাবে ক্রিয়া করে না। তাহলে কিভাবে ক্রিয়া করে? বল দুটি উপাংশে ভাগ হয়ে যায়। মনে করি একটি বল এভাবে আমি তিরিশ ডিগ্রি কোণে টানছি, মানে এখান থেকে তিরিশ ডিগ্রি কোণে কিংবা নির্দিষ্ট একটা ডিগ্রি কোণে টানছি, তাহলে বলটা কি এইভাবে ক্রিয়াশীল হবে? এইভাবে ক্রিয়াশীল হবে না। এই বলটি কিভাবে দুটি উপাংশে ভাগ হয়ে যাবে। একটি হচ্ছে আনুভূমিক উপাংশ এবং একটি উলম্ব উপাংশ। আনুভূমিক উপাংশের সাথে কার সম্পর্ক? কসের সম্পর্ক, এবং উলম্ব উপাংশের সাথে কার সম্পর্ক? সাইনের সম্পর্ক। এটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। এবং এখানে যদি আমরা লক্ষ্য করি, এই বলটি অবশ্যই তিরিশ ডিগ্রি করে ক্রিয়া করবে না। কিভাবে ক্রিয়া করবে? দুটি উপাংশে ভাগ হয়ে ক্রিয়া করবে। তাহলে দুটি উপাংশে আমরা ভাগ করে দিই, একটি আনুভূমিক উপাংশ আর একটি উলম্ব উপাংশ। তাহলে আনুভূমিক উপাংশ কি হবে? কোন বলটি দুই ভাগে ভাগ হয়ে যাবে? এই ডব্লিউ বলটি তো দুই ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে ডব্লিউ এর উপাংশ, আনুভূমিক উপাংশ কি হবে? ডব্লিউ কস থিটার মান তিরিশ ডিগ্রি, এবং এর উলম্ব উপাংশ কি হবে? ডব্লিউ সাইন তিরিশ ডিগ্রি। এখানে কস কেন হলো? কারণ অনুভূমিকের সাথে কসের সম্পর্ক। এখানে সাইন কেন হলো? উলম্বের সাথে সাইনের সম্পর্ক। এটা নিয়ে আমরা বিস্তারিত ক্লাস করেছিলাম। যারা এই বিষয়টি বুঝতে পারছো না তারা এর আগের ক্লাসটা করবা, তাহলে বুঝতে পারবা। তাহলে দুটো উপাংশে ভাগ হয়ে গেল। একটা জিনিস আমি তোমাদের বলতে চাই যে কোন বস্তুর উপর কিভাবে বল প্রয়োগ করলে সে বস্তুটি ঘুরতে যাবে। মনে করি আমি মার্কারটাকে কল্পনা করছি, এই মার্কারটিকে আমি কিভাবে বল প্রয়োগ করলে সেটি ঘুরবে। যদি মার্কারটিকে আমি এই দিক থেকে বল প্রয়োগ করি তাহলে এটি ঘুরতে যাচ্ছে, আবার যদি এই দিক থেকে বল প্রয়োগ করি তাহলে সেটা ঘুরতে যাচ্ছে। কিন্তু যদি মার্কারটিকে এই দিক থেকে বল প্রয়োগ করি তাহলে এটি কি ঘুরবে? তাহলে কিন্তু এটি কখনোই ঘুরবে না। এই বিষয়টি ভালো করে বোঝো। মনে করি এটি একটি দণ্ড, এটিকে এই দিক থেকে বল প্রয়োগ করলাম, এটা অবশ্যই দিকে ঘুরতে যাবে। আবার যদি এই দিক থেকে বল প্রয়োগ করি অবশ্যই এই দিক ঘুরতে যাবে। কিন্তু যদি এই দিক থেকে বল দিই তাহলে কি হবে? এটি এই দিকেই যেতে যাবে। এই জিনিসটা মাথায় রাখবে। তাহলে আমরা কি করছি, এখানে মোমেন্টের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে moment, summation of moment A, আমরা এখানে একটা মোমেন্ট নেই, সমান জিরো। এটা আমরা কিন্তু সূত্র জানি। এবং আমরা জানি মোমেন্ট কি ঘড়ির কাঁটার দিকেও ঘুরতে পারে, ঘড়ির কাঁটার বিপরীত দিকেও ঘুরতে পারে। আমাকে যে কোনো একটি নির্দিষ্ট ধরতে হবে। আমরা ধরলাম যে যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে সেগুলোকে পজিটিভ ধরে। তাহলে মোমেন্ট আমরা কি জানি? বল গুণন লম্ব দূরত্ব।
তাহলে যখন এটা করবো তখন কোন বলটি নিয়ে আমরা কাজ করব, এই বলটি নাকি এই বলটি? এটি আমাদের বিবেচনা করবে যে কোন বলটি প্রয়োগের ফলে এই দণ্ডটি ঘুরতে যাচ্ছে, কারণ মোমেন্ট মানে হচ্ছে বলের ঘূর্ণন ক্রিয়া, মানে বল প্রয়োগের ফলে বস্তুটি ঘুরতে চাচ্ছে বা চাওয়ার প্রবণতা, এটাই হচ্ছে মোমেন্ট। যদি আমরা এই দণ্ডটিকে এত বলে টানি এটি ঘুরতে যাবে? কখনোই ঘুরতে যাবে না। যেহেতু এই বলটির প্রভাবে বস্তুটি ঘুরতে চাচ্ছে না, তার মানে এই বলটির প্রভাবে এর কোনো মোমেন্ট সৃষ্টি হবে না। কিন্তু এই বলটির প্রভাবের ফলে যদি এখান থেকে বল প্রয়োগ করা হয় তাহলে কি নিচের দিকে ঘুরতে যাবে, তাহলে নিচের দিকে ঘুরতে চাচ্ছে, তার মানে এই বলটি হচ্ছে মোমেন্ট তৈরি করছে। তাই আমরা এই বলটি নিয়ে ম্যাথ করব। তাহলে মোমেন্ট সমান কি? বল গুণন লম্ব দূরত্ব। তাহলে বল কত? ডব্লিউ সাইন তিরিশ ডিগ্রি, ডব্লিউ সাইন তিরিশ ডিগ্রি ইন্টু লম্ব দূরত্ব কত? এ থেকে এই বল প্রযুক্তের বিন্দুর পর্যন্ত দূরত্ব আট মিটার। এবং মোমেন্ট আমরা জানি যে ঘূর্ণন ক্রিয়া হয় ঘড়ির কাঁটামুখী ঘুরবে, না হয় ঘড়ির কাঁটার বিপরীতমুখী ঘুরবে। তাহলে সেটা কিভাবে নির্ণয় করব? সেটা নির্ণয় করার জন্য আমি বলেছিলাম যে বিন্দুতে আমরা মোমেন্ট নির্ণয় করব সেই বিন্দু থেকে যে বিন্দুতে বল প্রয়োগ করা হয়েছে সেখানে একটা রশ্মি কল্পনা করব। যদি আমরা এটাকে টানি তাহলে এটা কোন দিকে আসতে যাবে? অবশ্যই এই দিকে আসতে যাবে, এর দিকে। এই দিকে আসতে যাবে, সেটা কি এই দিকে ঘুরতে যাবে? তাহলে ঘূর্ণন ক্রিয়াটা হচ্ছে ঘড়ির কাঁটামুখী। যদি ঘড়ির কাঁটামুখী ঘূর্ণন ক্রিয়া হয় তাহলে কি হবে? Moment positive. তাহলে সামনে ফাঁকা আছে মানে এখানে পজিটিভ চিহ্ন আছে। আবার এটি কল্পনা করবো, এখন দুটি বল দেওয়া আছে, তার মানে দুটি মোমেন্ট মোমেন্ট নির্ণয় করতে হবে। তাহলে আবার এখানে কোন দিকে ঘুরবে সেটি নির্ণয় করার জন্য এখান থেকে আমরা মোমেন্ট বিন্দুতে একটি রশ্মি কল্পনা করব। যদি আমরা রশ্মি কল্পনা করি তখন এটাকে যদি টানি এটা কোন দিকে ঘুরতে যাবে? এটা কখনোই কিন্তু এই দিকে ঘুরে আসতে যাবে না, কারণ রশ্মি তো আমরা এই দিকে টানছি, তাহলে এই দিকে ঘুরে আসতে যাবে। যদি এই দিকে ঘুরে আসে তাহলে সেটা কি ঘড়ির কাঁটার বিপরীতমুখী। যদি ঘড়ির কাঁটার বিপরীতমুখী হয় তাহলে মোমেন্টটা কি হবে? ঋণাত্মক মোমেন্ট। যদি ঋণাত্মক মোমেন্ট হয় তাহলে চিহ্ন কি হবে? মাইনাস। তাহলে মোমেন্ট কি, মোমেন্ট সমান সূত্র কি জানি? বল গুণন লম্ব দূরত্ব। বল কত? ছয়শো কেজি এবং লম্ব দূরত্ব তিন মিটার। তাহলে বল গুণন লম্ব দূরত্ব তিন মিটার ইকুয়াল জিরো। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা ডব্লিউ এর মান পেয়ে যাব। তোমরা নিশ্চয়ই ক্যালকুলেশন করতে পারো কিভাবে এইরকম সমীকরণ থেকে যে কোনো একটির মান নির্ণয় করতে হয়, সেটি আশা করি তোমরা সবাই জানো। যদি তোমরা না জানো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরবর্তীতে তোমাদের জন্য ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে তোমরা অনেক বড় বড় ম্যাথগুলো সমাধান করবে সেগুলো আমি দিয়ে দেবো। তাহলে এটি ক্যালকুলেশন করলে আমরা ডব্লিউ এর মান পাচ্ছি চারশো পঞ্চাশ কেজি। অনেকে আবার এটি কি করবে যে এটির সাথে এটা গুণ করে দিবে, তারপর এই মাইনাসটাকে সমান ওই পাশে পার করবে, তারপর এটাকে নিচে ভাগ দিবে। এটা আমাদের করলে হবে না, কারণ এখন আমরা ইঞ্জিনিয়ার, অনেকে সিভিল ইঞ্জিনিয়ার, অনেকে আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, অনেকে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। কারণ যখন আমরা ইঞ্জিনিয়ার হবো তখন আমাদের এসব বিশদভাবে ম্যাথ করার কোনো টাইম নাই, একবারে অল্প টাইম, অল্প টাইমের মধ্যে আমাদের অনেক বড় বড় সমস্যা খুব সহজেই সমাধান করতে হবে। সেই জন্য ডিরেক্ট ক্যালকুলেটর তুলে তারপরে তোমরা ক্যালকুলেশন করবা। তাহলে এটা করলাম, এবং এরপর আমি আরেকটা গাণিতিক সমস্যা তুলব এবং সমাধান করব। আমরা বই থেকে হুবহু একটি গাণিতিক সমস্যা বোর্ডে তুলিয়েছি। সেই গাণিতিক সমস্যাটি হচ্ছে, যদি ক্র্যাঙ্কের সাহায্যে দুটি বল দুই প্রান্তে ঝুলিয়ে দেওয়া হয় তাহলে এই পি বলের মান নির্ণয় করো। এখন ক্র্যাঙ্কটা কি? ক্র্যাঙ্কটা হচ্ছে এমন একটি জিনিস, মনে করি এইরকম একটি বস্তু, যদি আমরা এদিকে বল প্রয়োগ করি তাহলে কি হবে, এটি উপরের দিকে উঠবে, বা যদি এদিকে বল বেশি হয় তাহলে এটি উপরের দিকে উঠবে। আমরা এইরকম একটি জিনিস কল্পনা করি। তাহলে এইরকম একটি বস্তুর এক প্রান্তে কত কেজি লোড ঝুলিয়ে দেওয়া হয়েছে? একশো কেজি, এবং আরেক প্রান্তে কত কেজি লোড ঝুলিয়ে দিলে এখানে পঞ্চাশ ডিগ্রি কোণ এবং এখানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এবং আমাদের দুটি মান দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে পনেরো সেন্টিমিটার এবং এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে তিরিশ সেন্টিমিটার। তাহলে আমরা সেটা নির্ণয় করার জন্য কি করব? মোমেন্ট নির্ণয় করব। কোন বিন্দুতে মোমেন্ট নির্ণয় করব? অবশ্যই বি বিন্দুতে মোমেন্ট নির্ণয় করব। মোমেন্ট নির্ণয় করার সময় আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে কোন বিন্দুতে মোমেন্ট নির্ণয় করলে আমরা সকল বলগুলোর খুব সহজেই মোমেন্ট নির্ণয় করতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি বল বি এর সাথে সংযুক্ত আছে, তাই বি বিন্দুতে মোমেন্ট নির্ণয় করতে হবে। তাহলে যখন বি বিন্দুতে মোমেন্ট দেবো তাহলে আমরা কি জানি সামেশন মোমেন্ট বি, যেহেতু আমরা বি বিন্দুতে মোমেন্ট নিচ্ছি সেহেতু আমরা এখানে বি দেব, সমান আমরা জানি জিরো। এবং মোমেন্ট অবশ্যই দুটি হবে, একটি ঘড়ির কাঁটামুখী এবং একটি ঘড়ির কাঁটার বিপরীতমুখী। তাহলে আমাদের একটা ধরে নিতে হবে। তাই আমরা ধরি যদি ঘড়ির কাঁটামুখী ঘোরে তাহলে সেগুলোকে পজিটিভ ধরে। তাহলে এই বিন্দুতে যখন আমরা মোমেন্ট নির্ণয় করবো তাহলে মোমেন্ট নির্ণয়ের সূত্র কি জানি? বল গুণন লম্ব দূরত্ব। এই ম্যাথগুলোর ক্ষেত্রে অনেকে লম্ব দূরত্ব মানটা বসাতে ভুল করে। সেই কি ধরনের ভুল? আমরা একটু আগে দেখে আসলাম, বল প্রয়োগ করা হয়েছিল এখানে দশ কেজি এবং এখানে ছিল বি বিন্দু, এখানে ছিল এ বিন্দু। আমরা লম্ব দূরত্ব কোনটা নিয়েছিলাম? এ এবং বি বিন্দুর এই মাঝখানের দূরত্বটা কিন্তু আমরা লম্ব দূরত্ব হিসেবে বিবেচনা করেছিলাম। ঠিক একইভাবে এখানেও এই যেখানে বল প্রয়োগ করা হলো এখানে এবং এই মোমেন্ট যে বিন্দুতে নিলাম সেই বিন্দুতেই কিন্তু আমাদের লম্ব দূরত্বটা নিতে হবে। আমি সহজভাবে বলছি, যদি বল আনুভূমিকভাবে দেওয়া থাকে তাহলে লম্ব দূরত্ব হবে উলম্ব বরাবর, এবং বল যদি উলম্ব বরাবর দেওয়া থাকে তাহলে লম্ব দূরত্ব হবে আনুভূমিক বরাবর। যেমন এই ম্যাথটাতে বল কি দেওয়া আছে? উলম্ব বরাবর। তাহলে বল যদি উলম্ব বরাবর হয় তাহলে লম্ব দূরত্ব কি হবে? আনুভূমিক বরাবর। তাহলে মোমেন্টের সূত্র আমরা কি লিখবো? বল গুণন লম্ব দূরত্ব। এই আনুভূমিক বরাবর লম্ব দূরত্বটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে বল হচ্ছে একশো কেজি গুণন লম্ব দূরত্ব হচ্ছে তিরিশ সেন্টিমিটার, এবং এককটা কি হবে? বি বিন্দুতে। তাহলে এই বিন্দুতে বল নিচ্ছি, এটাকে যদি টানা হয় তাহলে এটা এই দিকে ঘুরতে যাবে, যদি এই দিকে ঘুরতে চায় তাহলে সেটা কি ঘড়ির কাঁটামুখী, আর ঘড়ির কাঁটামুখী হলে তার মোমেন্ট হবে পজিটিভ, তাহলে সামনে পজিটিভ চিহ্ন। এখন এই বলের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি তাহলে এটা যদি আমরা টানতে চাই তাহলে এটা কোন দিকে ঘুরবে? এই বিন্দু থেকে যদি এই বলটাকে টানি এটা অবশ্যই এই দিকে আসতে যাবে, এই দিকে ঘুরতে যাবে, তাহলে দিকটি নেগেটিভ, অর্থাৎ মোমেন্ট কি হবে? নেগেটিভ, সেজন্য এখানে মাইনাস চিহ্ন। এখন আমরা কি করব? মোমেন্টের সূত্র ফেলবো। মোমেন্টের সূত্র আমরা কি জানি? বল গুণন লম্ব দূরত্ব। তাহলে এখানে বল কত দেওয়া আছে? পি বল, কিন্তু এখানে লম্ব দূরত্ব দেয়া নেই। তাহলে লম্ব দূরত্ব কোনটা হবে সেটা আগে আমাদের বিবেচনা করতে হবে, যে এই পনেরো সেন্টিমিটার বসাবো নাকি এখানে মান নির্ণয় করে বসাবো। আমরা একটু আগে কি কি একটা জিনিস শুনে আসলাম যে যদি বল উলম্ব বরাবর ক্রিয়া করে তাহলে লম্ব দূরত্ব কি হবে? আনুভূমিক বরাবর। তাহলে আমাদের এখান থেকে এখানের দূরত্বটা নির্ণয় করতে হবে। যদি আমরা এই জিনিসটা একটু কল্পনা করি, এখানের মান আছে পনেরো সেন্টিমিটার, আমরা দিলাম পনেরো সেন্টিমিটার, এই কোণের মান কত? পঞ্চাশ, এবং আমাদের নির্ণয় করতে হবে কি এই দূরত্বটা, অর্থাৎ এই দূরত্বটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমাদের কোণের মান দেওয়া আছে, থিটার মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া আছে এবং ভূমির মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি অতিভুজ এবং ভূমির সাথে কার সম্পর্ক? কজের সম্পর্ক। তাহলে কজ পঞ্চাশ ডিগ্রি সমান ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজের মান কত? পনেরো সেন্টিমিটার। তাহলে আমরা ভূমি সমান কি লিখতে পারি? ভূমি সমান পনেরো কস পঞ্চাশ ডিগ্রি, এটাই তো পাচ্ছি। তাহলে এই ভূমির মানটা আমরা এখানে বসিয়ে দিই, পনেরো কস পঞ্চাশ ডিগ্রি।
অবশ্যই এটা আমাদের দেখিয়ে দিতে হবে, এটা আমাদের সাইড করে দেখিয়ে দিতে হবে যে কিভাবে আমরা এই ভূমির মানটা নির্ণয় করলাম। আমরা কিন্তু এই মোমেন্টের চিহ্ন দিয়েছি, যেটা এইদিকে ঘুরবে মানে ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরবে মানে এটি মাইনাস চিহ্ন। তাহলে এখানে আমরা সূত্র কি জানি মোমেন্টের বল গুণন লম্ব দূরত্ব, বল কত দেওয়া আছে পি এবং লম্ব দূরত্ব বের করে নিলাম পনেরো কস পঞ্চাশ ডিগ্রি। তাহলে বল গুণন লম্ব দূরত্ব হচ্ছে পনেরো কস পঞ্চাশ ডিগ্রি ইকুয়াল জিরো। এটি আমরা এখন ক্যালকুলেশনে বসাবো। যদি ক্যালকুলেটরে বসাই, ক্যালকুলেটরে বসানোর সাথেই আমাদের এই পি এর মানটা নির্ণয় হয়ে আসবে। তোমরা চাইলে এটাকে সমানের এই পাশে পার করে দিয়ে তারপর ভাগ করে করতে পারো। আমি তোমাদের ওইভাবেই করিয়ে দিচ্ছি। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হবে এখানে তিন হাজার, এটা যদি সমানের পাশে পার করে দেই তাহলে মাইনাসটা থাকলে প্লাস হয়ে যাবে, তাহলে পি ইন্টু পনেরো কস পঞ্চাশ ডিগ্রি। পিটাকে যদি আমরা সমানের এই পাশে রাখি তাহলে পি ইকুয়াল, এটা যেহেতু পি এর সাথে গুণ অবস্থায় আছে এই পাশে পার করে দিলে ভাগ হবে, তাহলে তিন হাজার ভাগ পনেরো কস পঞ্চাশ ডিগ্রি। আমরা ক্যালকুলেশন করলে পি এর মানটা পাবো
হয়ে গেছে।
তিনশো এগারো পয়েন্ট দুই চার বলের একক হবে কেজি। এটাই হবে আমাদের এই পি বলের মান। মোমেন্ট থেকে কিন্তু আমাদের এই কোয়ালিটির ম্যাথে আছে আসে, শুধু একের অধিক বল দেওয়া থাকবে এবং তাদের দূরত্বগুলো সঠিকভাবে নির্ণয় করতে পারলে আমরা মোমেন্ট নির্ণয় করতে পারবো। এবং আমরা দেখেছিলাম যে দ্বিতীয় সূত্র দেখেছিলাম যে summation horizontal equal zero, summation vertical equal zero, এটি কোথায় ব্যবহার করা হয় এই বিষয়টি আমরা পরবর্তী ক্লাসে জানব। আশা করি তোমরা আমার আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। তোমাদের যদি কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, এতে করে আমি তোমাদের সমস্যা অনুযায়ী সমাধান দিতে পারবো। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।